আজকের দিনে সারা পশ্চিমবাংলা সহ ভারতবর্ষের জুড়ে দেখুন এরা এমন একটা সাম্প্রদায়িক বিষ ছড়িয়ে পড়ছে, বাংলা তার বাইরে নয়। আমরা গর্ব করে বলতাম বাংলার মাটি সাম্প্রদায়িক সম্প্রীতির মাটি, এখানে কোনো সাম্প্রদায়িকতার শক্তি আশ্রয় পাবে না। কিন্তু দুঃখের বিষয় দেখুন, ডে বাই ডে কিরকম ভাবে সাম্প্রদায়িক শক্তি আমাদেরকে গ্রাস করে নিয়েছে। আমাদের মনের মধ্যে আমি তুমি ওরা আমরা পয়দা করে দিয়েছে, আমাদের মনের মধ্যে ছোট জাত বড় জাত পয়দা করে দিয়েছে, আমাদের মনের মধ্যে কেমন যেন একটা ডিভাইডেড তৈরি হয়ে গেছে। এর কারণটা কি? এর কারণটা হচ্ছে, বিশেষ করে আমি মুসলিম সমাজকে বলবো, আমরা শিক্ষা থেকে পিছিয়ে আছি ওই জন্য। আজকে দেখুন হিন্দুস্তান টাইমসে নিউজে এসেছে, প্রতি চারজনে আমরা ভিখারি। ভাবতে লজ্জা লাগে যে আমাদের এত সুন্দর জাকাত ব্যবস্থা থাকার পরেও প্রতি চারজন ভারতীয়ের মধ্যে আমরা একজন ভিখারি হয়ে আছি। তাহলে আমাদের জাকাতের টাকাটা কোথায় যাচ্ছে? হয়তো কম বেশি আমরা সকলে জাকাত আদায় করছি, কিন্তু ঠিক প্রপার আদায় করছি না। কোন গ্রামের মাতব্বর লোক বা গ্রামের যিনি প্রভাবশালী আছেন, আর্থিকভাবে এগিয়ে আছেন, তিনি কি করছেন? হয়তো তার জাকাতটা 20,000 50 টাকা হচ্ছে, 50,000 টাকা হচ্ছে, সে তার জাকাতের 50,000 টাকার শাড়ি কিনে গ্রামে বিলিয়ে করে দিচ্ছে। এটা কি জাকাত আদায় হচ্ছে? হয়তো শরিয়াতের দৃষ্টান্ত থেকে তার জাকাত আদায় হয়ে যাচ্ছে, কিন্তু মানবিক দৃষ্টান্ত একটু লক্ষ্য করা দরকার ছিল তার। এই 50,000 টাকা যদি আমার গ্রামের এরকম 5টা কচি কাঁচা ছেলের পিছনে সারা বছর শিক্ষা ক্ষেত্রে ব্যবহার করি, 5 বছর পরে কিন্তু এর পরিবার কিন্তু আর জাকাতের জন্য হাত পাততে হবে না, এরা অন্যকে জাকাত দেওয়ার মতো উপযুক্ত হয়ে যাবে। আর নাহলে যে ট্র্যাডিশনটা এখন চলছে, রমজান মাস আসলেই বস্ত্র বিতরণ অনুষ্ঠান হচ্ছে, রমজান মাস আসলেই জাকাতের শাড়ি বিতরণ হচ্ছে, লুঙ্গি বিতরণ হচ্ছে। আজকে যে লোকটা লাইনে দাঁড়িয়ে জাকাতের শাড়ি দিচ্ছে বা লুঙ্গি নিয়ে যাচ্ছে, শাড়ি নিয়ে যাচ্ছে তার পরিবারের জন্য, তার জন্য লুঙ্গি নিয়ে যাচ্ছে, আগামী 20 বছর গিয়েও দেখবেন সেই লোকটাই দাঁড়িয়ে রাস্তায় লাইনে দাঁড়িয়ে তার পরিবারের জন্য শাড়ি নিয়ে যাচ্ছে, তার জন্য লুঙ্গি নিয়ে যাচ্ছে। তাহলে কিছু পরিবর্তন হবে না। আমরা যদি মনে করি সমাজকে পরিবর্তন করবো, তাহলে জাকাতের টাকাটা গ্রামে একটা ফান্ড করা হোক। গ্রামে টোটাল যারা জাকাত দেয়, ফিতরা দেয়, একটা ফান্ড করে ওই গ্রামের দ্বারা পরিচালিত হোক। ওই গ্রামে নোটিশ করা হোক, দেখা হোক, সার্ভে করে যে এই গ্রামে প্রকৃতপক্ষে নিডি ফ্যামিলি কটা আছে, কজন প্রকৃতপক্ষে জাকাতের দরকার, জাকাতের প্রাপক দেখে নিই। আমরা দেখে নিই 10টা বাড়ি পড়ছে, ওই 10টা বাড়িতে আমরা কিন্তু টোটাল ভাবে সহযোগিতা করি। শিক্ষা থেকে শুরু করে শিক্ষা খাত থেকে শুরু করে স্বাস্থ্য খাত থেকে শুরু করে প্রত্যেকটা বাড়ির 10টা পরিবারকে আমরা সহযোগিতা করবো কি 20টা পরিবারকে করবো।
কার জন্য?
দেখবেন 5 বছর পরে ওই 10টা পরিবার কি 20টা পরিবার নিজের পায়ে দাঁড়িয়ে গিয়েছে। দুঃখের বিষয়, আমরা সেটা না করার জন্য ধরুন প্রতি চারজনে আমরা ভিখারি হয়ে বসে আছি।
আর যেটা আমরা সত্যি দুঃখের কথা, আমরা শিক্ষায় পিছিয়ে আছি, আমরা আমাদের ছেলে মেয়েদের শিক্ষার ব্যাপারে একদম উদাসীন। এখানে শিক্ষা প্রতিষ্ঠান আছে কি আমি জানি না, এবং সেই শিক্ষা প্রতিষ্ঠানে কটা শিক্ষক আছে সেটাও জানি না। তবে আমি এই স্টেজ থেকে একটা কথা বলতে পারবো, এটা যদি মুসলিম এলাকা হয়, আদিবাসী পিছিয়ে বর্গের এলাকা হয়, এখানে যে শিক্ষা প্রতিষ্ঠান আছে, চাহে আপনি মাদ্রাসা বলুন না কেন, হাই স্কুল বলুন না কেন, তার শিক্ষার মান খুবই খারাপ। কি বলছি বুঝতে পেরেছেন? যদি এটা মুসলিম এলাকা হয়, আদিবাসী এলাকা হয় বা পিছড়ে বর্গের এলাকা হয়, তাহলে এখানে যে শিক্ষা প্রতিষ্ঠান থাকুন না কেন, তবে শিক্ষার মান ভালো নয়, সেখানে শিক্ষক নয়। কারণ আমাদেরকে পরিকল্পিতভাবে আমাদের ছেলেদের হাত থেকে বই খাতা পেন কেড়ে নেওয়া হচ্ছে, বদলে তুলে দেওয়া হচ্ছে লাঠি, বোম, পিস্তল। যাও যে হই হই করো, মস্তানি করো, তোমরা তোমাদের পরের প্রজন্মের কথা চিন্তা করবে না। আর যখন বলা হচ্ছে যা হবে দেখা যাবে, যে বলছি ভাই কি রে, তোর পরের প্রজন্মের কথা ভাব একটু, যে আমার বাপ দাদাদের লড়াইয়ের ফলে আজকে আমরা স্বাধীন পেয়েছি দেশ। যেমন একদিকে হিন্দু, একদিকে মুসলিম, একদিকে খ্রিস্টান ও অন্যান্য ধর্মের মানুষের বাপ দাদুরা আজকে যারা যে প্রজন্ম আছে তার আগের প্রজন্ম, তারা আগের প্রজন্ম দেশের স্বার্থে লড়াই করেছিল বলে আজকে দেশ স্বাধীন করতে পেরেছি, এবং তারা দেশ স্বাধীন করতে পেরে আমাদেরকে একটা সুন্দর স্বাধীন দেশ উপহার দিয়েছে। আমরা আমাদের পরের প্রজন্মকে কি দেব? আমরা তো কোটি টাকার মদের পাউচ এখন অ্যাভেলেবেল করে দিয়েছে, সেটা কি হই হই করছি, লাঠি ধরে একে হুমকি দিচ্ছি, তাকে হুমকি দিচ্ছি, কার নামে মিথ্যা কেস দিচ্ছি, এই কাজে নিয়োজিত আছি। কিন্তু আপনার পরের প্রজন্ম, ছোট ছোট বাচ্চাদের জীবনের বা তাদের ভবিষ্যৎ নিয়ে একবার আমরা ভাবিনি, তারা কোথায় যাবে আগামী দিনে। একদিকে যেমন বলছে এনআরসির নামে পিঠে পেছনে লাথি মেরে দেশ থেকে তাড়িয়ে দেবো, আবার অপরজন বলছেন কি আমার জান থাকতে আমি এনআরসি করতে দেবো না। দুজনই কিন্তু আমাদেরকে বোকা বানাচ্ছে। আমাদেরকে পেছনে লাথি মেরে তাড়ানোর কোন মায়ের লাল ভারতবর্ষে এখনো জন্মগ্রহণ করেনি। তালি মারতে হবে না। এটা তালি মারার স্টেজ নয়, এটা ইসলামিক স্টেজ, একটা ধর্মীয় সংগঠনের মাধ্যমে হচ্ছে। এটা একটু লক্ষ্য রাখবেন, কারণ হয়তো আপনি আপনার দিক থেকে অন্য ধর্মের মানুষ এখানে উপস্থিত আছেন, সেও তালি মারছে। কিন্তু দেখুন ব্যাপারটা হচ্ছে কন্ট্রোভার্সিতে আমি যেতে চাইছি না। ফুরফুরা শরীফ আহলে সুন্নাত জামাত হচ্ছে সাদা কাপড়, একটু কিছু হলেই না হই হই করছে, দেখতে পাচ্ছেন না? আমাদেরই সমাজের মানুষ, অন্য কোনো ধর্মের মানুষ আমাদেরকে বেশি চিন্তা ভাবনা করেনি বা আমাদের বিরুদ্ধে লাগেনি, কিন্তু আমাদের সমাজের মানুষ যারা তোলা তুলে খায়, যারা 100 দিনের কাজ করে মাস্টার রোল দেখিয়ে 3টে 4টে মানুষের টাকা নিয়ে খায়, যারা আমফান ঝড়ের নামে টাকা আসে, যার প্রাপক প্রকৃত তাকে দেয় না, তার টাকাটা তুলে খায়, যে হচ্ছে ইন্দিরা আবাস যোজনার নামে যার বাড়ি এসছে তাকে টাকা না দিয়ে বা তাকে প্রেসার ক্রিয়েট করে তার থেকে 50% নিয়ে নেয়, সেই সমস্ত লোকের অসুবিধা হচ্ছে। কারণ ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের বক্তব্য, যার প্রকৃত প্রাপক তাকে সেটা দিয়ে হোক। কারণ দেশের সংবিধান আমাদের শিক্ষা দিচ্ছে, বাবা সাহেব আম্বেদকর রচিত সংবিধান সেটা বলছে যার যেটা প্রাপক, যেটা ন্যায্য অধিকার তাকে দেওয়া হোক। বর্তমান সময়ে মানুষ তার ন্যায্য অধিকার পাচ্ছে না। একদিকে যেমন মুসলিম সমাজ তো পাচ্ছে না, সাথে সাথে দলিত, আদিবাসী, পিছিয়ে বর্গের সমাজও কিন্তু মাতুয়ারাও পাচ্ছে না। সেই জন্য আমাদের লড়াই আজকে, আমাদের আন্দোলন, আমাদের ভীষণ একটাই, যার ন্যায্য অধিকার তাকে ফিরিয়ে দেওয়া। তা কথা হচ্ছে যেটা বলছিলাম যে আমাদের কাছে দেশের থেকে তাড়িয়ে দেওয়ার এইরকম মায়ের লালকে পয়দা হয়নি। কারণ আমরা দেশবাসী, আমাদের এই ভারতে জন্ম, তার সব থেকে বড় সার্টিফিকেট হচ্ছে আমার দাদাদের কবরগুলো। আমার কাছ থেকে যখন এনআরসির নামে সার্টিফিকেট চাইবে, আমি গিয়ে আমার দাদার কবরটা দেখিয়ে দিয়ে আসবো যে আমার দাদার কবর সার্টিফিকেট দিচ্ছে, আমি ভারতীয় কি ভারতীয় নয়। সুতরাং আমাদেরকে বলে যে আমাদের পেছনে লাথি মেরে বললাম কারণটাকে তাড়িয়ে দেবো, এটা হচ্ছে একটা সংখ্যাগরিষ্ঠ অন্যান্য ধর্মের মানুষদের মনকে জয় করে রাখছে। ওদের মনকে জয় করে কি করছে? দেশকে লুটছে। প্রতিনিয়ত দেখছেন দেশের সরকারি রাষ্ট্রায়ত্ত সম্পত্তি বিক্রি হয়ে যাচ্ছে, কোনো প্রতিবাদ নাই। দেশের রাষ্ট্রায়ত্ত সম্পত্তির গুরুত্ব আমাদের মন থেকে তুলে দিয়েছে। কারণ আমাদের বিশেষ করে মুসলিম সম্প্রদায়ের ছেলে মেয়েরা 1000 জনের মধ্যে মাত্র 15 জন উচ্চ শিক্ষায় শিক্ষিত। ভাবতে অবাক লাগে, আমরা এত কম হওয়ার পরেও মাত্র জন আমরা উচ্চ শিক্ষায় শিক্ষিত। কারণ আমাদেরকে তো শিক্ষা থেকে ফিরিয়ে দিয়ে আমাদের ছেলেদেরকে কিছুকে দিয়েছে 20 টাকার মদের পাউচের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে, আর কিছুদেরকে নিয়ে যাচ্ছে লাঠি।
এটা দাও, এটা দাও, লাট এটা দাও, এটা হ্যালো হ্যালো,
হ্যালো হ্যালো, কিছু তুমি আস্তে আস্তে করো, তাহলে করতে।